এখনো বের হওনি?
কোথায় যাবো?
রথের মেলায় যাবে যে কোথায়?
আজকে যাবে?
চলো আজকে ঘুরে আসি, আর তো কিছুদিন থাকবে।
বাবুকে দেখো, ও বলছে যাবে না। যাবি না বাবা, মেলায় যাবি না?
ঠিক আছে, তাড়াতাড়ি বের হও তাহলে।
ঠিক আছে, রেডি হচ্ছে, তুমিও রেডি হও। আর বাবুর একটা জামা বের করো।
সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। আমার যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তো সেজন্য আমি যেতে চেয়েছিলাম না, একদমই যেতে চেয়েছিলাম না। তবুও মানে বর বললো চলো, অন্যান্য দিন সময় হবে কি হবে না, তো চলো আজকে যাই। ভিডিওটা আমার একটু দুদিন মানে আগের আর কি, তো এখন আমি দিচ্ছি যেহেতু ভিডিও করতেও সেরকম একটা ইচ্ছে করে না, কি জানি ফোন হাতে নিতেই ইচ্ছে করে না যেন। আর শর্টস ভিডিও তো বানানোই হচ্ছে না একদম। তবুও দুদিন পরে যেহেতু একটু সুস্থ বোধ করছি, তো সেই জন্য একটু শর্ট ভিডিও যাই হোক বানানোটা শুরু করেছি। তোমরা আশা করি যারা আমার চ্যানেল দেখেছো, যারা সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই দেখতে পাবে। তো করেছি। তো এখন দেখো মেলাতে ঢুকেছি, কিন্তু মেলায় না একটু মানে জন শূন্য যাকে বলে, অন্যান্য সময় মেলায় যতটা লোকজন থাকে তো তার থেকে অনেকটা কম। কারণ মেলায় হচ্ছে আমরা একটু বেলা বেলায় চলে এসেছি, আর বেলা বেলায় এসে একটু বেলা থাকতে থাকতে বেরিয়ে যাব। তবুও দেখবে একটু সন্ধে হয়ে গেছিলো। আর বর তার এক বন্ধুকে পেয়েছে, তার সাথেই মোটামুটি গল্প করছে তো করছে, 10 মিনিট হয়ে যাচ্ছে আসছে না। তারপরে আমি একটু রেগে গেছিলাম, দিয়ে বাবুকে দুবার পাঠিয়েছি, যা তোর বাবাকে ডাক, তোর বাবাকে ডাক, এত দেরি করছে কেন? তারপর ওর বাবা আসতে এবার ঘুরে ঘুরে জিনিস দেখছি। তো ওর বাবাকে বলেছিলাম যে আমি কোনো জিনিস কিনবো না। তারপরে ওর বাবা বলেছিল ঠিক আছে, তুমি তো আগের বার মালা নাওনি, তাহলে এবার দুটো মালা নিতে চাও তো নিতে পারো। তো একটা মালাও পছন্দ হচ্ছিল না। আর পছন্দ না হওয়ার কারণ কি জানো তো, যেগুলো ছিল চয়েসের মধ্যে ছিল না, সবার পছন্দ সমান হয় না। তো আর মানে কি বলতো, অনেক জিনিস হয়তো ছিল। তো 7টা 8টা দিন, 8 দিন আর 9 দিন মতো মেলা। তো ধরো রবিবার থেকে শুরু হয়েছে, এদিকে বুধবার পর্যন্ত যদি মেলা থাকে তাহলে তোমার জিনিস কত থাকে। তো আমরা 7 থেকে 8 দিন পরে গেছিলাম, গিয়ে দেখো কিচ্ছু পছন্দ হয়নি। তো পার্স আর ওই একটা যাই হোক বাবুর জন্য খেলনা আরও টুকটাক কিছু নিয়েছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আমার ফুচকা খাওয়ার ইচ্ছে থাকলেও তবুও আমি খেতে চাইনি, এর আগের বার কিন্তু খাইনি। তো এর আগের বারই যা খেয়েছিলাম তাতেই আমার পেটের অবস্থা টাইট হয়ে গেছিলো, প্রচণ্ড যন্ত্রণা ব্যথা শুরু হয়ে গেছিলো। তো 10 টাকার ফুচকা খাওয়াই যায় না, কি বলবো লোক, মানে 10 টাকার ফুচকা খাওয়া একটা কেমনই। তো 20 টাকা দিতে বলেছিলাম, কিন্তু বর একটাও খায়নি, এত বদমাশ। আর আমার ছেলে তো কি বলবো হ্যাবলা, ছেলে এসব কিন্তু খায় না, ও একটু লস্যি ফস্যি খাবে, ও কিন্তু আইসক্রিম ফুচকা এসব কিচ্ছু খেতে চায় না। ফুচকা তো অনেকদিন পরে খাচ্ছি, ভালোও লাগছিলো। বরকে একটা মানে যাই হোক বলছিলাম যে তুমি নাও নাও না, সে কিছুতেই একটাও খাবে না। তো শেষমেশ বাধ্য হয়ে ভাবলাম যে শরীর খারাপ করুক আর যাই করুক, ফুচকা যখন খেতে হবে আমাকে তাহলে খেয়ে নিই। মানে ফুচকার দোকানে এসেও একটা বিপদে পড়ে গেছিলাম, খাওয়া শুরু করেছি, এখন আর না বলবো কি করে। তো মনে হয়েছিল যে না, 10 টাকার হয়তো যেই 5টা 6টা হয় সেটা খেলে বরঞ্চ খুব ভালো হতো, কারণ বাড়িতে আসার পর আমার আবার একটু শরীরটা খারাপ করছিল। মেনলি আমার শরীরের সমস্যা হচ্ছে পেটে।
ঠান্ডা লাগছে।
বাবু তাড়াতাড়ি খা, দেখ দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাবো। তুমি খেয়ে নাও তো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
চলতে চলতে খা।
লস্যি খায়, 1 ঘন্টা ধরে লস্যি খায়।
আরে তাকে এইসব জিনিস বাচ্চাকে ই করে এখানে খাওয়ায়।
তো এই যে মেলা থেকে বাড়িতে যাব, তার আগে এখানে চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে এসে ভাবছি কী নেবো কী নেবো, তো অনেক জিনিসই দেখলাম। তো তারপরে ভাবলাম যে এমন কিছু খাবার নিই যেটা খেলে পেটও ভরবে আর রাতে রান্নাও করতে হবে না, কারণ দেখবে কিছু খাওয়া হয় তারপরে গেলে যে খুব একটা কিন্তু বেশি খিদে পায় না, কিন্তু হালকা হালকা খিদে তো লাগেই। তো আমি ফুল প্লেট বিরিয়ানি আর ফুল প্লেট নিয়েছিলাম চাউমিন, এটা নিয়ে যাব আর এটাই রাত্রেবেলা যাই হোক খেয়ে নেবো।
এই আমাদের মেলা দেখা শেষ হলো। কি বাবু, মেলা দেখা শেষ হলো তো? তার খুব অধৈর্য, শুধু বাড়ি যাবে বাড়ি যাবে, মানে প্রচন্ড গরম লাগছে তো। ওর বাবা আসছে, আসুক। তুই যাস না কিন্তু বাবা, এখানে দাঁড়া। বাবা গাড়িটা নিয়ে এখানে ই করুক, রাখুক, তারপরে যাব। চলো, সামনেই করতে হবে না। শান্তি। লাইটিং গুলো এখন জ্বেলেছে, যেতে যেতে।
রাত হলে জল।
হ্যাঁ, দিনের বেলা আস্তে আস্তে, তারপরে দিনের বেলা কি জ্বলে? এই এখন থেকে অনুষ্ঠান শুরু। কি হলো, চোখে কিছু পড়লো? উফ, গাড়িতে চড়ে একটু শান্তি, ঠান্ডা লাগছে এখন একটুখানি।
চোখে কি হয়েছে দাঁড়াবো না?
না না, চলো, সবাই যাচ্ছে এখন। এখানে অনুষ্ঠান হয় প্রতিদিন না?
হ্যাঁ।
এখানে কাছাকাছি বাড়ি, আসলো অনুষ্ঠানের সময়। কোন সাইডটা দিয়ে যাবে? এই যে বাড়িতে এসেছি, এসে একটু চেঞ্জ করে নিয়েছি। গরম লাগে ভাই, আর বাইরে যেন মুখটা কি বাজে লাগে, কিরকম একটা লাগে না। তো বাড়িতে এসে দেখো মুখটুক কিছুই ধুইনি, মুখ ধোয়ারও সেরকম কিছু নেই। লস্যি খেয়েছি, আর এখন সে লস্যিটারই ঢেকুর উঠছে, তার সাথে একটু ফুচকা খেয়েছি, খুব ভয়ে ভয়ে খেয়েছি। ভাবছি যে যদি কিছু হয়ে যায়, যদি কিছু হয়ে যায়, ভাবলাম এত কিছু খাবো না। 10 টাকার ফুচকা খেতে না লজ্জা লাগে, 20 টাকার না খেলে 10 টাকার ফুচকা লজ্জা লাগে, সেজন্য 10 টাকার ফুচকা খেলাম না, 20 টাকার খেলাম। ওর বাবা একটাও খেতে চাইলো না, ছেলেও একটাও খায়নি, ওকে একটা দেওয়া হয়েছিল। তো ওর জন্য এই যে এসব নেওয়া হয়েছে। কি আর নেবে, এই যে এগুলো সব এবিসিডি, এগুলোও এবিসিডি, মানে ও এগুলো বানাচ্ছে, নিজের যেটা জিনিস সেটা বের করে নিয়েছে। এই যে 5 টাকার পাঁপড়ের ভাজা, এটা বের করে নিয়েছে। আমি কি নিয়েছি সে দেখিয়ে দিই তোমাদেরকে। আমি আজকে সেরকম বেশি কিছু নেইনি, সত্যি নেইনি। ছেলের হ্যাঁ নেওয়া হয়েছে কিছু কিছু। বাবুর এই যে এটাও এবিসিডি, এগুলো এবিসিডি, আবার এটাও এবারে এবিসিডি, কত এবিসিডি। আবার ওর বাবার জন্য একটা রুমাল নেওয়া হয়েছে, একটা রুমাল নিয়েছি।
বেচারা নিজের জন্য কিচ্ছু কিনতে চায়নি, এটা কীরকম মানুষ, মানে আমি অবাক হয়ে যাই, মানে মানুষ কীরকম হতে পারে যে নিজের জন্য কিছুই না। না ছেলেরা এরকম হয় নাকি যে মেলাঘাটে গেলে এমনি মেয়েরা বাচ্চারা কিনে, ছেলেরা কেনে না? মনে হয় কেনে না, কারণ এই কীরকম। আর এই যে একটা ইয়া বড় ছাঁকনি, আমার বর বলছে এই ছাঁকনি দিয়ে তুমি কি করবে, এত বড় ছাঁকনি নিয়েছো। তো মাঝে মাঝে না ওই যে নুডলসগুলো, তারপরে বিভিন্ন যেগুলো ছাঁকার হয়, আমি তো আরও বড় চেয়েছিলাম যে বেশ কিছু কিছু ছাঁকনি আছে, আমি না সেই ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, বেশ ভালো সেগুলো, শক্ত, ওগুলো আর কি সবজি ঢেলে তুমি করতে পারো বেসিনে রেখে, ওগুলো কিচ্ছু হবে না, পুরো মোটা এরকম নিয়েছিলাম। বর বলে তুমি যেগুলো আছে সেগুলো ইউজ করে না, আসলে আমার ওটা এখানে মনে হয় নেই, ওটা রয়েছে ওইখানে। তো এটা নিলাম একটা বড় ছাঁকনি, দেখো আমার মুখের থেকে একটু ছোট আর কি। আর এই যে একটা জিনিস, এই যে চিমটাগুলো, কদিন আগে একটা মেলা থেকে চিমটা নিয়ে আসলাম না, সে আবার হারিয়ে গেছে, সব হারিয়ে গেছে, আবার এতগুলো নিয়ে আসে, 12টা করে থাকে, সব হারিয়ে যায়, 4টে পার 5টা পড়ে থাকে। আর বর ও আচ্ছা কাঁচি আছে, তবু একটা কাঁচি নিলাম মেলার থেকে। এই সেম কাঁচি না, এগুলো এটা 15 টাকা নিয়েছে, কিন্তু বাজার থেকে মানে দোকান থেকে নিলে না ওটা 20 টাকা করে নেয়। আর বাবুর জন্য এই যে বাঁশিটা, এই বাঁশিটা ইয়া বড়, এরকম ফু দিলে ইয়া বড়, এখান থেকে এত বড় বাঁশিটা হয়। তুমি আরে সব খুলছো কেন একসাথে? তুমি যেটা নিয়ে খেলছো খেলো। এই দেখো এটার সাথে এটা সেট করো, দেখি সেট করো, সব সেট করে, এরপরে বি, বির পরে সি। আর এই যে ওর বাবা দুটো বাটি কিনেছে, বাটিগুলো একটু বড় সাইজের, মানে কি বলো তো, ওই কেউ আসলে খেতে দিলে ধরো মাংস দিয়ে যায় দিয়ে। আর ওর বাবা এর আগে কিনেছিল এইটুকুটুকু বাটি, না তাতে তরকারি দেওয়া যায়, একটা মাছের পিস, বড় মাছের পিস দিলে তাতে আটবে না এইরকম। তো সেই জন্য এই দেখো, আর ভেতরটা তেল তেলে, তো সেই জন্য নিয়েছি এই যে বাটিগুলো, এই বাটিগুলো নেওয়া হয়েছে, বেশ সুন্দর, একটু হালকা বড় মিডিয়াম সাইজের, তো ওইটা নেওয়া হয়েছে। আর কি নিয়েছি, আর কিছু নেই, এইটা নিয়েছি, এই পার্সটা নিয়েছি, হাতের মুঠোয় যাতে রাখা যায়, বাট ফোন রাখা যায় না, এটা হচ্ছে মহা মুশকিলের। আমার ফোন আর এই পার্সটা মানে একটু বড় হবে আর কি পার্সটা, তো ফোন রাখা যায় না যে কোনো পার্সই। আমি আবার পার্সের মধ্যে এটা এগুলো যেহেতু ছোটো পার্স, মানে ব্যাগের মধ্যে পার্স <laughs> ব্যবহার করি, আবার বড় পার্সের মধ্যে ছোটো পার্স লুকিয়ে দিই, এরকম করি। তো এটা নিয়েছি, কিছু তো একটা নিতে হবে। মালা খুঁজছিলাম, বর বলেছিল আগের বারটা তুমি মালা নাওনি, তাহলে তুমি দুটো মালা নিয়ে নিও। তো মালা খুঁজেছিলাম, কিন্তু আজ মেলা হয়ে গেলো 7 দিন, তো তার জন্য কি হয়েছে মানে যা যা ভালো ভালো জিনিস সবাই নিয়ে এসেছে, আর যেগুলো নিয়েছি পছন্দ হয় না, দূর থেকে মনে হচ্ছে যেন না ভালো, কিন্তু যে কাছে নিয়ে এসেছি একদম চয়েস লাগে না, তো সেজন্য আর কিছু কিনিনি। আর নিয়েছিলাম হচ্ছে, তো চলো আর কি নিয়েছি খাওয়ার জন্য তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখাচ্ছি। এই যে নিয়ে এসেছি, ফ্ল্যাশটা জ্বালে। তো এইখানে রয়েছে এক প্যাকেট চাউমিন। তো এখান থেকে বাবা ওদেরকে দিয়ে আসবো। অনেকটা চাউমিন রয়েছে, পুরো এক প্যাকেট চাউমিন, পুরো এক প্লেট। আর এইখানে রয়েছে, তোমরা দেখতেই পেয়েছো, বিরিয়ানি রয়েছে এতে, এটা দিয়েছে। আর এই যে ফুল প্লেট বিরিয়ানি। তো এইগুলোই। তো চাউমিনটা দিয়ে আসবো বাবাকে আর মাকে দিয়ে আসবো। এখান থেকে অর্ধেকটা নিয়ে অর্ধেকটা বেশি দিয়ে দেবো আর কি।